গরমে আমাদের স্কুলে আসতে সমস্যা হয়, তারপর আমাদের ক্লাসে অনেক গরম লাগে এবং কি আমাদের খেলতেও সমস্যা হয়। আমাদের মাঠে প্রচুর রোদ এবং কি আমরা মাঠে খেলতেও পারি না ভালো করে, এবং কি আমাদের ম্যাডামদেরও অনেক গরম লাগে। পড়ালেখা করতেও আমাদের ভালো লাগে না গরমে, মনোযোগ মনোযোগ বসে না, তারপর ঠিকমতো আমাদের পড়তেও ভালো লাগে না। এবং কি আমরা যখন প্রাইভেটে যাই ওখানেও গরম লাগে, ওখানে আমাদের অনেক সমস্যা হয়।
বলো, এখানে দেখে বলবো, হ্যাঁ বলো।
অনেক দিন পরে আমাদের এই স্কুলটি খুলেছেন, তাতে আমরা অনেক আনন্দিত। কিন্তু এই গরমের জন্য আমাদের হচ্ছে অনেকে এখনও স্কুলে আসতে পারছে না। স্কুলটিতে এখনকার অনেক গরম, মাঝে মাঝে কারেন্ট চলে যায়, ওই জন্য হচ্ছে আমাদের অসুবিধা হয় পড়ালেখাতে। এই গরমে আমাদের প্রচুর অসুবিধা হয়, বাসাতে আমরা ঠিকঠাক মতো হচ্ছে পড়তে পারি না।
আমরা অনেকদিন পরে স্কুলে এসেছি। আমাদের স্কুলে এসে অনেক ভালো লাগতেছে। বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। স্যাররা আমাদের জন্য পানির ব্যবস্থা করেছে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমাদের পড়ালেখার অনেক সমস্যা হচ্ছে।
রোদে যেতে নিষেধ করছেন, আমাদেরকে স্যাররা পরামর্শ দিচ্ছে, আমরা যদি কেউ অসুস্থ হয়ে যাই আমাদেরকে স্যারের কাছে জানাইতে বলেছেন।
আমাদের এই ঠাকুরগাঁ জেলায় প্রচণ্ড তাপদাহের কারণে দেখা যাচ্ছে যে বাচ্চারা স্কুলে আসতেছে। স্কুলে আসার পরে আমরা বাচ্চাদের নিয়েও দুশ্চিন্তাগ্রস্ত আছি। আবার এদিক লোডশেডিং হওয়ার কারণে আবার এদিকে বাচ্চাদের বাড়তি কেয়ার নেওয়া লাগতেছে এবং বাচ্চাদের নিয়ে আমরা কিছুটা হলেও সাময়িক একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছি। বিদ্যুৎ না থাকার কারণে বাচ্চারা আসলে শারীরিকভাবেও একটু অস্বস্তি বোধ করতেছে এবং ঘেমে যাচ্ছে। এটা আসলেই একটা অস্বস্তিকর পরিবেশ আর কি।
গরমে বাচ্চাদের মানে অতিরিক্ত গরম করতেছে, বাচ্চাগুলা স্কুলে আসতে চায় না, অনিয়া গরম যে করতেছে, বাচ্চাগুলা ইউনিফর্ম পরা থাকতেও পারতেছে না।
অতিরিক্ত গরমে বাচ্চারা স্কুলে যখন উপস্থিতি হয়, লোডশেডিংয়ের কারণে ওরা থাকতে পারতেছে না রুমে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে গরমের কারণে। গরমের জন্যই তো বাচ্চারা অনেক অসুস্থ। এখন না স্কুল আসলেও তো নয়, কারণ ওদের তো ফের পড়ার গতিটা পিছায় যাচ্ছে। এখন এই নিয়ে আমরা অভিভাবকরা অনেক চিন্তিত যে কি করব। সব দিক দিয়ে অসুবিধা, শুধু বাচ্চাদের না, সবারই অসুবিধা। কিন্তু এখন স্কুল না আসলেও তো মানে ওরা স্কুলে তো এমনি ক্লাস পাইলো না অনেক দিন, কারণ এসএসসি পরীক্ষার জন্য স্কুল বন্ধ থাকলো, আবার রমজানের জন্য বন্ধ থাকলো, বাচ্চারা তো স্কুলে ক্লাসও পাইলো না। এখন এই গরমে ক্লাসে না আনলে তো বাচ্চারা শিখবে কি? কিছুদিন পরে পরীক্ষা, পরীক্ষার জন্যও তো প্রস্তুতি নিতে হবে। এই জন্যই এখন বাচ্চাকে স্কুলে নিয়ে আসা।
এই গরমে বাচ্চাদের ক্লাস নিতে একটু কষ্ট হচ্ছে, বাচ্চাদের ক্লাসরুমে থাকতে কষ্ট হচ্ছে।
আমরা অভিভাবকদের সাথে যোগাযোগ করছি, করার পরে ওরা অনেকেই বলতেছে যে স্যার কিছু বা ম্যাডামরা আর আর কিছুদিন হচ্ছে গরমটা যাক, আমরা এই মুহূর্তে আমাদের বাচ্চাদের সাথে একটু রিস্ক মনে করতেছি, তা আমরা পাঠাবো। আশা করতেছি যে আমরা আমরা আগামীকাল বা পরশু দিন আরও উপস্থিতি বাড়বে। আর আমরা সরকারি নির্দেশনা মোতাবেক আমরা আরও আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি, আর আশা করছি যে উপস্থিতি শতভাগ নিশ্চিত হবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম দিন স্কুল শুরু করছি। তো প্রচণ্ড তাপদাহের কারণে আমাদের বাচ্চা উপস্থিত ফিফটি পার্সেন্টের নিচে আছে আমাদের উপস্থিতি। আসলে প্রচণ্ড তাপদাহ, এটাই মূল কারণ আমরা দেখতে পাচ্ছি। আর অভিভাবকরা আপনার মনে করেন যে একটু ভয় পাচ্ছে, বাচ্চাদের ডায়রিয়া হচ্ছে এই সময়টায়, তারা বাচ্চাদেরকে নিয়ে আশঙ্কিত আছে যে বিদ্যালয়ে গিয়ে বাচ্চা আবার অসুস্থ হয়ে পড়ে কিনা।
আর কি হুম
এসব কারণে তারা হয়তো বা খুব একটা নিশ্চিন্তি নিশ্চিন্তভাবে স্কুলে পাঠাতে সাহস করছে না, এই জন্যই মূলত উপস্থিতি কম।
উপস্থিতি কম,
প্রচণ্ড তাপে স্কুলের ছেলে শিক্ষার্থীরা কম আসছে। তারপরেও হয়তো একটু আবহাওয়া ভালো হইলে হয়তো আসবে। আজকে আমাদের স্কুল খুললো তো আজকে আমরা অনেক কম শিক্ষার্থী পাইছি। আর শিক্ষার্থীরা অসুস্থ হওয়ার জন্য অনেক অভিভাবক হয়তো বিদ্যালয়ে পাঠাচ্ছে না ভয়ে।
ভয় কি নাম আপনার?
আমার নাম আফরোজা বেগম রোজি।
ঠিক।
নিচে বইটা নষ্ট করছে বাবা। এই দেখো, এই যে নিচে একটা ছোট্ট।
লেখাপড়া হচ্ছে না বাচ্চাদের ঠিক মতো, কারণ এই গরমটা সব দিক দিয়ে। স্রোত আছে, চলো ওইখান থেকে যাবা।
এখন মনে থাকবে তো তোমার ভগ্নাংশের গুণ আর ভাগের মধ্যে পার্থক্যটা? তাহলে তুমি হচ্ছে।
হাতের লেখাগুলো লেখছো, আমি খুব খুশি হয়েছি। এ কে লেখা সুন্দর। কে লেখছে? কে? অনেক করে লিখলে হবে, বেশি করে কেন এরকম কেন হচ্ছে তোমার? লেখনি কেন বলো তো? তোমাকে এতবার বলার পর তোমরা বাংলা খাতায় লিখতেছো না, এটা তো ঠিক হচ্ছে না।
তাই না?
কারেন্টটাও নাই।
না, স্কুলে অন্য স্কুলে ঢুকছে। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।